আগামীকাল বারোই ফেব্রুয়ারি হাতীবান্ধা পাটগ্রামের মনোনীত প্রার্থী ব্যারিস্টার হাসান নাজির প্রধান দীর্ঘদিন এই আসনটির জন্য অনেক পরিশ্রম করেছেন। সবাইকে আগামীকাল ধানের শীষে ভোট দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করলাম। শিক্ষিত মানুষকে ভোট দিলে দেশ ও জাতির অবশ্যই উন্নয়ন হবে। বেগম খালেদা জিয়ার মার্কা ধানের শীষ মার্কা, তারেক জিয়ার মার্কা ধানের শীষ মার্কা, হাতীবান্ধা পাটগ্রামের মার্কা ধানের শীষ মার্কা। ব্যারিস্টার হাসান নাজির প্রধান দীর্ঘদিন এই আসনটির জন্য অনেক পরিশ্রম করেছেন। সেই পরিশ্রম কখনো যেন বৃথা না যায়, সেজন্য সবাই ধানের শীষ মার্কায় ভোট দিবেন ইনশাআল্লাহ।